বন্ধু, আজকে আমাদের কোম্পানির টার্গেট ফিল আপ হওয়ার জন্য আমি তোদেরকে ট্রিট দিচ্ছি। এবার বল তোরা কি খাবি?
বন্ধু তেমন কিছু না, শুধু একটা ব্ল্যাক কফি হইলেই চলবো।
হ্যাঁ বন্ধু, আমিও ব্ল্যাক কফি খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরও ব্ল্যাক কফি আর তোরও ব্ল্যাক কফি। আমার জন্য একটা রেগুলার কফি অর্ডার করি। এই ওয়েটার!
জি স্যার, কি খাবেন বলুন?
আরে মিরাজ, তুই?
আরে সোহাগ, তুই কি ওকে চিনিস নাকি?
স্যার, আমি তো ঠিক চিনলাম না আপনাদের।
আরে মিরাজ, তুই আমাকে চিনতে পারলি না? ওই যে আমরা দুজন একসাথে কলেজে পড়তাম, আমি তোর বন্ধু সোহাগ। <laughs> আচ্ছা যাই হোক বাদ দে, তাহলে তুই এই রেস্টুরেন্টের ওয়েটার। আচ্ছা তুই বেতন কত পাস? পাঁচ হাজার না দশ হাজার?
যা পাই আলহামদুলিল্লাহ আমার ভালোই চলে যায়। এখন তোরা কি খাবি বল?
কি রে, তোর এত বড় সাহস, তুই সামান্য একটা ওয়েটার হয়ে আমাকে তুই করে বলতেছিস? স্যার বল।
জি স্যার, আপনারা কি খাবেন বলুন?
হ্যাঁ এবার ঠিক আছে, তুই একটা কাজ কর, আমাদের জন্য দুইটা ব্ল্যাক কফি আর একটা রেগুলার কফি নিয়ে আয়, যা।
ঠিক আছে স্যার, আমি নিয়ে আসতেছি।
সোহাগ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করে ফেলছিস। ওর কর্ম নিয়ে তুই ওকে এত ছোট করে কথা বললি কেন?
হ্যাঁ বন্ধু, রিয়াজ কিন্তু ঠিকই বলেছে, তোর এত ছোট করে কথা বলাটা ঠিক হয় নাই।
আরে বেটা, আগে ওকে খাবারটা নিয়ে আসতে দে, তারপর তোদের সব খুলে বলতেছি।
স্যার, এই যে আপনাদের ব্ল্যাক কফি আর রেগুলার কফি, খেয়ে নেন স্যার।
মিরাজ, তোর মনে আছে পড়াশোনা করার সময় তুই কি বলছিলি? পড়াশোনা শেষ করে বিজনেসম্যান হবি আর বড় ব্যবসায়ী হবি, আর ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দিয়েছে। কোথায় গেল তো সেই বড় বড় লেকচার? এখন দেখি তুই তো সামান্য একটা ওয়েটার। আর তুই কি জানিস আমি কত বড় কোম্পানিতে জব করি, আমার স্যালারি কত? এক লক্ষ টাকা পার মান্থ।
আরে সোহাগ, তুই একটু থাম না, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
<laughs> আরে বেটা দেখ না, তিরিশ বছর বয়সে সামান্য একটা ওয়েটার।
জি স্যার, আর যদি কিছু লাগে তাহলে আমাকে ডাক দিয়েন।
সোহাগ, কথার ভিতরে হিংসা বিভেদ দূর কর, কারণ এই পৃথিবীতে তুই মালিক না, অতিথি।
শোন, কারো ভুল চোখে আঙুল দিয়ে দেখে দেওয়া এটা অন্যায় না।
শোন, আমি ন্যায় অন্যায়ের কথা বলতেছি না, তুই একটা মানুষের কর্ম নিয়ে ছোট করে কথা বলতেছিস।
হ্যাঁ বন্ধু, তুই একটা কথা বলতো, তুই হ্যাঁ রে এত ছোট করে কথা বলতেছস কেন?
আরে বেটা, ওকে আমি এত ছোট করে কেন কথা বলতেছি? তাহলে শোন, ওকে আমি পাঁচ বছর আগে জিজ্ঞেস করছিলাম যে বন্ধু পড়াশোনা শেষ করে তুই কি করতে চাস, তখন ও আমাকে কি বলছিল জানিস? ও নাকি কারো অধীনে চাকরি করবে না, ও বড় বিজনেসম্যান হবে, ও নাকি মানুষকে চাকরি দিবে। এখন দেখ, ভালো কোনো কোম্পানিতে চাকরি করা তো দূরের কথা, ও সামান্য একটা রেস্টুরেন্টে ওয়েটার হয়ে পরের দিনে চাকরি করতেছে।
বন্ধু শোন, কার ভাগ্যে আল্লাহ কি রেখেছে তা কি বলা যায়?
আরে বন্ধু বাদ দে তো, আমি জানতাম আল্লাহ ওর ভাগ্যে ওয়েটারের চাকরি লিখে রাখছে।
ঠিক আছে, বাদ দে এসব কথা, চল বিলটাতে চলে যাই। ম্যানেজার সাহেব, আমাদের বিল জানি কত?
স্যার, আপনাদের বিল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে আপনার কফির বিল আর এই পাঁচশো টাকার টিপস, ওই যে মিরাজ নামে যে ওয়েটার আছে ওকে দিয়ে দিবেন।
স্যার, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমাদের এখানে মিরাজ নামে কোনো ওয়েটার নাই।
মিরাজ নামে ওয়েটার নাই মানে? তাহলে যে আমাদেরকে কফি সার্ভ করলো ওকে?
এক মিনিট স্যার, আপনি কি ওই লোকের কথা বলতেছেন?
হ্যাঁ, আমি তো ওর কথাই বলতেছি।
স্যার, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, উনি আমাদের রেস্টুরেন্টের ওয়েটার না, উনি আমাদের রেস্টুরেন্টের ওনার।
কি বলতেছে এইসব? ও রেস্টুরেন্টের ওনার মানে? ভাই, ও এই রেস্টুরেন্টের ওনার মানে? আপনি কি সত্যিই বলতেছেন ও এই রেস্টুরেন্টের ওনার?
জি স্যার, উনি এই রেস্টুরেন্টের ওনার। শুধু এই রেস্টুরেন্ট না, ঢাকা শহরে নামি দামি আরো পাঁচটা রেস্টুরেন্ট আছে। আর উনি ওনার রেস্টুরেন্টে কেন কাজ করে জানেন? উনি কাস্টমারদের রিয়েল লাইফের ফিডব্যাক নেওয়ার জন্য কাজ করে।
সোহাগ, তোরে আগেই বলছিলাম মানুষকে কখনো ইনসাল্ট করে কথা বলতে নেই। এখন দেখলি তো উনি রেস্টুরেন্টের অনার।
ম্যানেজার, স্যারদের কাছ থেকে বিল নিয়েছেন?
জি স্যার, বিল নিয়েছি।
আচ্ছা ম্যানেজার সাহেব, ওনাদের টাকাটা ওনাদেরকে ফিরিয়ে দেন। আর ওনারা যেই টাকা ইনকাম করে, আমার মনে হয় না এই টাকায় ওনাদের সংসার ভালোভাবে চলে।
বন্ধু, তুই আমাকে ক্ষমা করে দিস, আমার তোর সাথে এমন ব্যবহার করাটা উচিত হয়নি।
বন্ধু, দুনিয়াটাই এমন, যার কাছে টাকা আছে তার মূল্য আছে, যার কাছে টাকা নেই তার কোনো মূল্য নেই। আর তুই বলেছিলি না যে তুই প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করিস? শোন, আমার এই শহরে আরো নামি দামি পাঁচটা রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্টের স্টাফদের প্রতি মাসে স্যালারি আসে পঞ্চাশ লক্ষ টাকা। আর আমার ইনকামের কথা তো বাদই দিলাম। আচ্ছা থাক না ওসব কথা, এই নে তোদের টাকাটা তোরাই রাখ। ও আরেকটা কথা, এই নে আমার ভিজিটিং কার্ডটা রাখ। আর শোন, ঢাকার শহরের নামি দামি রেস্টুরেন্টের কথা তো বলেই দিলাম। তোদের যদি কখনো সেলিব্রেশন করার ইচ্ছা থাকে আমার রেস্টুরেন্টে যাবি, সেলিব্রেশনও করবি, কিন্তু তার বিনিময়ে তোদের কাছ থেকে কোনো টাকা পয়সা রাখবো না। আরেকটা কথা শোন, কখনো মানুষের মনে আঘাত দিয়ে কথা বলবি না, ঠিক আছে? তোরা থাক, আমি এখন আসি। ম্যানেজার সাহেব, ড্রাইভারকে বলুন গাড়িটা বের করতে।
জি স্যার, আপনি যান, আমি বলতেছি।
এই ভিডিওটি থেকে কি বুঝলেন? মানুষের পোশাক দেখে আর কর্ম নিয়ে তাকে কখনো ছোট করে কথা বলবেন না। এমনও হতে পারে যাকে আপনি ছোট করে দেখছেন সে হয়তো বা আপনার থেকে বড়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।